নামো নামো, ওইদিক দিয়ে নেমে এসো, তাড়াতাড়ি এসো, লাগাও লাগাও। কেমন লাগলো গাড়িতে?
খুব ভালো।
আচ্ছা, এই ভেসটা কি তুমি ছাড়তে পারলা না? এখন কি আমরা আর ফকির আছি?
আরে এই ভিক্ষা করে তো আজকে কোটিপতি, ছাড়তে চাইলেও এটা আমার ছাড়ে না।
ছাড়ে না, ঠিক আছে। আমার দিকে দেখো তো, আমি এখন কি সুন্দর ম্যাডাম হয়ে গেছি না? আর আমার পাশে তোমার কি মানায়?
ম্যাডাম তো ফকিরের টিয়া দেইছ। আর হন সামনে ঈদ, ওই ব্যাংকে টিয়া তুইলে মার্কেট করা হবো না।
তা ঠিক আছে। হ্যাঁ
ওই মানুষের কাছে ভিক্ষা দশ বিশটা যা পাই তাই নিয়ে মার্কেট করা না।
শোনো, এখন কিন্তু দশ টাকা ভিক্ষা দিলে ভিক্ষা নিব না, ডাইরেক্ট কবা পঞ্চাশ টাকা একশো টাকা। আমরা দশ টাকার ফকির না।
আরে আগে যাবার দেও, দশটা বাইক না কয়টা বাইক তার পরটা পরে বুঝুন।
মাথার মধ্যে যেন কথাটা থাকে, সামনে কিন্তু কুরবানি, গরু কেনা লাগবে। এবার কিন্তু আমরা কুরবানি দিচ্ছি।
আচ্ছা এ শুন, এই যে তুমি যে এত কথা হইতেছ, মাইসে যদি এই গাড়ির সামনে দেখে যায় এটা গাড়ি আমার ঘর, ভিক্ষা দিব এই লাঠি দিয়া কি করব? তাড়াতাড়ি ধরো।
আসলে তুমি ঠিক কথাই বলছো, আমি তো ভুলেই গেছি। আচ্ছা তুমি আগে যাও না, আমি আগে গেলে তো কাজ হইব না।
আচ্ছা এই সামনে দিকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ, কেউ আছেন গো? এই নুরা নাংলা একটু ভিক্ষা দেন, দেন গো দেন
কি করবো, দেশে পুকুরের জ্বালায় মনে করেন কাজ করেও শান্তি নাই। কাজের সময় ইয়া নিবার এসে
একটু তাড়াতাড়ি করেন, আরো কয়েক জায়গায় যাওয়া লাগবে।
দেন গো, অত জোর করে না।
এক জায়গায় যদি এত সময় যায়।
কয়টা? দুইটা।
এটা আপনি কি দিলেন?
এই আমরা কি দুইটার ফকির?
ফকির আবার কয় টাকার ফকির?
হ্যাঁ বাবে বোঝেন না কয়টা ফকির?
আপনারা দামি ফকির।
তো কি মনে হয়?
আমাকে দিকে একবার দেখেন, দেখে কোন।
এক হাজার, এক হাজার, এক হাজার দেন না, এক হাজার। আমার বাবা কি মনে হয় জানো? আমার তো বেশি বড় ফকির ভাই।
হ্যাঁ,
এই দে এটা রাখেন। আরে দে দশটা টাকা দিলাম, আপনি বড় হয় সাবান কিনে দেন না শ্যাম্পু কিনে দেন, আর নইলে আপনাকে দাদা দাদা মেরাজ কিনে না। আপনি আমার তো বেশি অভাব। আর তুমি কিছু কর, তুমি কিছু কর,
ঠিক আছে ভাই, আমারও উপকার হলো ভাই।
আর এই যে শোনেন, একটা কাজ করেন, এই যে সামনে কোরবানি আছে না,
তুমি কিছু কর।
হ্যাঁ
আমাকে বাসায় যান, মাংস নিয়ে আসেন। চলো,
হ্যাঁ ঠিকই কথা আছে, যায়েন।
আচ্ছা আচ্ছা।
আমাকে সাথে বড় ফকির।
আল্লাহ, গাড়িও আসতেছে না, কি করি, দোকানও খুলতেছে না, চাও খাইতে পারতেছি না।
আরে তোমাদের জ্বালায় তো বৈশাও থাকতে পারতেছে না নাকি?
দেন গো, দেন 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 কয়টা ভিক্ষা দেন।
তোমাদের জ্বালায় তো কোনো জায়গায় বৈশাও শান্তি নাই, আড়ে ঘাটে দোকান পাটে কোনো জায়গায় স্টেশনে বৈশা তো শান্তি নাই। কি করি রে তোমরা, ঝামেলা করে নাও তোমরা।
আমরা তো বছরে একবারই আহি, বারবার তো আহি না।
আসলে মামা হয়েছে কি,
গাড়ির স্টেশনে এসে বসে একটু শান্তি হলে জন্য, তার বাদেও তোমরা যাও যাও, বিরক্ত করে না, যাও তোমরা এসে বিরক্ত করে না, যাও
তাই
আল্লাহ আপনারে ভালো করুক।
ওই পঞ্চাশ
লও ওইদিকে যাই।
যাও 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 যাও, বিরক্ত করে না, একটু ঠান্ডা মাথায় বসছে একটু আরাম করবার নিকে।
হ্যাঁ আল্লাহ বাঁচাক। আবার সামনে দাও।
শালার চার দোকানও খোলে না।
হ্যাঁ ডার্লিং, কোথায় ছিল তুমি? একটু আসো না, আমি তো একা একা এখানে পার্কে বসে রয়েছি দোলনার মধ্যে।
আসসালামু আলাইকুম।
তুমি কবে আসবা?
এ আমি আইছি।
আচ্ছা তুমি রাখো তো, এই ফকিরের ভিক্ষা নিবে আমার যন্ত্র ভালো লাগে না আমার।
আরে ফোনে করবো তখন, আগে বিদায় করো।
ফকিরে আইসে কথা কয় একটু শান্তি পাইতেছে না। আচ্ছা রাখো।
চলো চালু করেন সে আর ওকে জানাবো, বিদায় করেন চালু করে দেন।
আর তো ওগুলো লাগে কি আমরা ভালো মন্দ কথা কইতে পারবো না? আমার প্রেমিকের সাথে একটু কথা কইতে পারবো না?
চাচা কইবেন তো আমাকে দিয়ে দেন, আমরা চলে যাই, তারপরে সারাদিন কথা কন।
কি কয় কথা ফুরাবো না, কিন্তু ফকির যদি জায়গা ফকির গুলো ফুরাবো।
আমরা কিন্তু দোয়া করে দিমু। দেন দেন তাড়াতাড়ি দেন।
আমরা কিন্তু দোয়া করবো।
আচ্ছা এক কাম করেন, আমার আশি টাকা দেন, আশি টাকা দেন, আশি টাকা
হ্যাঁ কইটা আগে এমনি দেন। আচ্ছা মিয়া দেন না খা,
বললাম তো, আশি টাকা দেন।
আর দিতেছি দেন এনে দেন।
আচ্ছা আমার আশি টাকা দেন।
হ্যাঁ এই যে এই যে ওই যে উপরেটা দিলে ভালোই তো না।
তোকে লাগে একটু কথাবার্তা কয়া শান্তি নাই হচ্ছে। হ্যাঁ ঠিক আছে দিছি।
আচ্ছা আহি।
না আমার আশি টাকা ফেরত দাও।
চাচা আবার যদি কোনোদিন আপনার সাথে দেখা হয় ওই সময় দিমুনি।
হ্যাঁ
আরে না তাড়াতাড়ি না
হায় হায়, কি যুগ আইলো, কি একটা অবস্থা। হ্যাঁ আশি টাকা বিশ টাকা দিয়ে ভিক্ষা নেয় না, একশো টাকা নিয়ে যাইতেছে না। এখন তো আগে যে ওই আমি যে ভিক্ষা করছিলাম, এই লাইনে আমাকে যাওয়া লাগবো।
এ ময়নার মা, আমি বাজারে গেলাম, দরজাটা লাগাই দিও। এ কি তোরা দিন বাসায় এসে বসছিস?
দেন। আরে গেছিলাম গঞ্জ, আপনার পাইলাম না, বললাম তাহলে বাড়ি থেকে একটু বেশি করে নিয়ে হম।
বাড়িতে বেশি করে নিছি। তোদের আমি একটা কথা বলি শোন, কথাটা হচ্ছে কি, তোরা তো ভিক্ষে করি আজ কোটিপতি, তাই না?
হ্যাঁ
গাড়ি কিনছিস, বাড়ি করছিস, সেরকম।
এ ভিক্ষা করে কোটিপতি, আপনি কি জানেন যে আমরা কোটিপতি হয়েছি? আন্দাজে আমরা কোটিপতি। কোটিপতি হলে কি আমরা ভিক্ষা করে এই গ্রামে হাইটে হাইটে?
আচ্ছা তোমরা কোটিপতি হও নাই বুঝলাম, ওই গাড়িটা কিনছো কোথা থেকে, কিভাবে?
কোনটা?
ওই যে প্রাইভেট কার নিয়ে চলো ভিক্ষে করো।
আরে না ওটা যে একজন আইলো তো, পরে বললাম ভাই আমাকে সামনে নাই গিয়ে দিয়া।
হ হ নামাই দিয়ে গেল।
আমি তো দেখলাম তোমার বউ ড্রাইভিং করলো, এই যে গাড়িটা আমি দেখলাম তোমার বউরে গাড়িটা চালাইতে, তুমি কোথাও একজন আইলো সে তোমাকে নিয়ে এলো। এখন শোনো, যার হইছে তোমরা এখন ভিক্ষা করতে, আগে আগে অনেক গরিব ছিলা ভালো, কিন্তু ভিক্ষা করে এখন গাড়ি বাড়ি করছো, এখন তোমরা এইগুলো বাদ দাও, বুঝছো? এখন তোমরা যে পজিশনে আছো, আমি মনে করি তোমরা দশ বিশটা অসহায় মানুষে টানিয়ে নিতে পারো, বুঝছো? আজ তোমাদের এই কারণে তোমরা ভালো মানুষ কোটিপতি হইয়া ভিক্ষা করো, তোমাদের কারণে কি হয় জানো? জানো তোমাদের জন্য কি হয়? আসলে অরিজিনাল যারা ভিক্ষু এরা কিন্তু ভিক্ষা পায় না।
আমরা তো
শোনো, তোমরা এগুলো বাদ দাও, ঠিক আছে? আজকে যেহেতু আমার বাসার মধ্যে চলে আসছো, আমার একটা সম্মান আছে, তো তোমাদের আজকের মতো দিচ্ছি, নিয়ে যাও, কিন্তু তোমরা পরবর্তীতে এগুলো করো না।
আসলে কি ভাইজান, আমাদের খানদানি তো ফকির, এইটা করে করে বাড়ি গাড়ি জায়গা জমি অনেক কিছু করছি তো, এ লাগে মানে এই ব্যবসাটা ছাড়তে পারি না।
এই দেখো, তুমি এই যে সামান্য দূরে টাকা নেওয়ার জন্য যে অভিনয়টা করতা, এই যে খোড়ায় থাকা ভালো মানুষ, কষ্ট হইতো না তোমার?
কষ্ট হইতো, কি করুন, ভিক্ষা করলে টিয়া বেশি
আসলে কি এটা বিনা পুঁজিতে ব্যবসা তো, ভিক্ষা করলে সারাদিন অনেক টাকা পাওয়া যায়।
বিনা পুঁজিতে ব্যবসা, শোনো বোন, বিনা পুঁজিতে ব্যবসা ভালো কথা, কিন্তু এই যে ভালো মানুষ যে পঙ্গু সাইজে থাকে, আল্লাহ না করুক যদি আল্লাহ বেজার হয়ে যদি সত্যি সত্যি এরকম কিছু করে ফেলায় তখন?
না।
যাই হোক, এগুলো বাদ দাও। আজকে আমার বাসায় আসছো, আমি দিয়ে দিচ্ছি কিছু, ঠিক আছে? তোমরা পরবর্তীতে আর এরকম কিছু করো না, যাও। হ্যাঁ, তোমরা আরো দশজন মানুষের সাহায্য করবো, বুঝছো?
ভাইজান আপনার কথায় আমাকে চোখ খুলে গেছে, আমাদের আর টাকা লাগবে না, আজকের থেকে আমাদের চোখ
হুম,
ধরো আমি আর ভিক্ষাই করবো না, যাও।
খুলে গেছে। আমরা আর হ আজ থেকে আমরা আর ভিক্ষা করবো না, আজ থেকে ভালো হয়ে গেলাম।
দেখো আমাদের মতো ফকিরদের জন্য অনেক অসহায় আতুর ন্যাংরা কানা এরা ভিক্ষা পায় না।
আচ্ছা
ভাই যা করছি ভুল করছি, আর কোনোদিন করবো না।
যাও, দ্বিতীয়বার এগুলো আর করো না ভাই। হ্যাঁ, তুমি ভালো মানুষ, তুমি চাকরি করে খাইতে পারো, অটো আছে অটো চালায় খাইতে পারো, ব্যবসা করো, একটা ব্যবসা করো,
আচ্ছা ঠিক আছে,
উম, ভাইজান আল্লাহর রহমতে আমরা এই ভিক্ষা করে যা গাড়ি বাড়ি করছি, আমাকে আর কোনোখানে কাজ করে খাওয়া লাগবে না।
বুঝো নাই? আচ্ছা যাও তো।
তাহলে আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও। যাক, আজকে বাসা থেকে বের হওয়ার সময় ভালো একটা কাজ করলাম। কিছু অসাধু মানুষ পঙ্গু সেজে ভিক্ষা করছে, এতদিন মানুষে ঠকাইছে, আজ তাদের চোখটা খুলে দিলাম, তারা ভিক্ষার পরটা ছেড়ে দিল, ভালোই হলো।